অল মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের ডিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হলো র্যামিল এটি এক ধরনের টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ এই র্যামিল টু পয়েন্ট ফাইভ এম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে র্যামিপ্রিল বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই র্যামিল ঔষধটি সরবরাহ করে এই র্যামিল ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায় একটি হলো র্যামিল ওয়ান পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম একটি হলো র্যামিল টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং আরেকটি হলো র্যামিল ফাইভ মিলিগ্রাম তো এখন চলুন যে এই র্যামিপ্রিল বা র্যামিল ঔষধটি আসলে কী কী রোগের কাজ করে এটি আপনারা কীভাবে সেবন করবেন এটি খেলে আমাদের শরীরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এর দাম কত তো সব কিছু জানতে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন তো চলুন এই র্যামিল ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক র্যামিল ঔষধটি উচ্চ রক্তচাপ কমাতে একক ড্রাগ থেরাপি হিসেবে ব্যবহার করা হয় অর্থাৎ যে সকল লোকজনদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ কমিয়ে নিয়ন্ত্রণে আনতে এই ঔষধটি ব্যবহার করা হয় কনজেস্টিক হার্ট ফেইলুরের রুগী অর্থাৎ যেই সকল রুগীদের হার্ট অ্যাটাক হয়েছে বা যারা হার্টের রুগী তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে এই র্যামিপ্রিল বা র্যামিল ঔষধটি ব্যবহার করা হয় মায়োকার্ডিয়াল ইনফেকশন স্ট্রোক অথবা কার্ডিওভাস্কুলার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে এমন রোগী যেমন সুস্পষ্ট করোনারি হার্ট ডিজিজ বা হার্ট ফেলুর হয়েছে এমন রোগীর কার্ডিওভাস্কুলার মৃত্যুর ঝুঁকি কমাতে এই র্যামিপ্রিল জাতীয় র্যামিল ঔষধটি ব্যবহার করা হয় এক কথায় বলা যায় যে সকল রুগীদের উচ্চ রক্তচাপ রয়েছে যারা হার্টের রুগী তাদের উচ্চ রক্তচাপ রয়েছে যাদের হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়ে যাচ্ছে স্ট্রোক অথবা কার্ডিও ভাস্কুলার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে তাদের ক্ষেত্রে এই র্যামিপ্রিল ঔষধটি ব্যবহার করা হয় আর এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা এখন শুনছে এটি আপনারা কিভাবে সেবন করবেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে র্যামিপ্রিলের প্রাথমিক সেবন মাত্রা হল দৈনিক ওয়ান পয়েন্ট টু ফাইভ মিলিগ্রাম থেকে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একক মাত্রায় এই ওষুধটি সাধারণত দুই সপ্তাহ বিরতি না রেখে সেবন করতে হবে তবে আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন কেননা আপনার শরীরের জন্য বা রোগের জন্য এটি কতটুকু প্রয়োজন সে অনুযায়ী ডোজ বাড়তে বা কমতে পারে এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো সাধারণত র্যামিপ্রিল একটি সুসহনীয় ঔষধ এছাড়াও কখনো কখনো নিম্ন রক্তচাপ কাশি বমি বমি ভাব বমি হওয়া ডায়রিয়া মূত্রের পরিমাণ কমে যাওয়া স্মৃতিভ্রম ইত্যাদি দেখা দিতে পারে এগুলো হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া এর কিছু সতর্কতাও আছে যেমন ব্রিকের অসম কার্যকারিতা হাইপার ক্যালেমিয়া নিম্ন রক্তচাপ সার্জারি অ্যানিস্থেসিয়া এবং যকৃতের অসম কার্যকারিতার ক্ষেত্রে রেমিপ্রিলের ব্যবহার অবশ্যই সতর্কতার সাথে করতে হবে প্রতিটি র্যামিল টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র পাঁচ টাকা আপনাদের নিকটবর্তী ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ